দীর্ঘ অপেক্ষার পর অবশেষে কালরাত্রি টু সিরিজের একটি নতুন গ্লিম্পস স্টিল ছবি প্রকাশ করলেন পরিচালক অয়ন চক্রবর্তী। ছবিটিতে দেখা যাচ্ছে অভিনেত্রী সৌমিতৃষাকে, যিনি দেবী দুর্গার বিসর্জিত প্রতিমার আড়াল থেকে উঁকি দিচ্ছেন। তার চোখে মুখে স্পষ্ট ভয়ের ছাপ ধরা পড়েছে, যা দর্শকের কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। কি এমন দেখলেন তিনি? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে অনুরাগীদের মনে। ছবিটি প্রকাশের পর থেকেই সমাজ মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা। অনেকেই মনে করছেন এই দৃশ্য গল্পে বড় কোনো মোড় আনতে চলেছে। রহস্য, ভয় আর টানটান উত্তেজনায় ভরপুর কালরাত্রি টু যে আগের থেকেও বেশি চমক দিতে প্রস্তুত, তা এই একটিমাত্র ছবিতেই স্পষ্ট। এখন দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে প্রকাশ পাবে সিরিজটির পরবর্তী আপডেট ও মুক্তির তারিখ। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.